অবশেষে জানা গেল শেষ কবে কথা বলেছেন বেগম খালেদা জিয়া। জানা গেছে তার মৃত্যুর দিনের আপডেটও। ঢাকার এভারকেয়ার হাসপাতালে ৩৭ দিন চিকিৎসা শেষে মঙ্গলবার ভোরে ইন্তেকাল করেন বেগম খালেদা জিয়া। সূত্র জানায়, সোমবার রাতে হঠাৎই খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকে। তার যাতে কোনো কষ্ট না হয় এজন্য রাতে ব্যথার ও ঘুমের ঔষধ দেওয়া হয়। তারপর থেকে তিনি গভীর ঘুম অবস্থায় ছিলেন। যখন ব্লাড প্রেশার একদমই ধরে রাখা যাচ্ছিল না, তখন ব্লাড প্রেশারের ওষুধ দেওয়া হয়, তবুও শেষ রক্ষা হয়নি। এভাবেই আস্তে আস্তে চলে গেছেন। শেষ সময়ে হাসপাতালে খালেদা জিয়ার পাশে ছিলেন বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান, নাতনি জায়মা রহমান, ছোট ছেলের বউ শামিলা রহমান সিথি, ছোট ভাই শামীম ইস্কান্দার, ছোট ভাইয়ের স্ত্রী বড় বোন সেলিনা ইসলাম সহ স্বজনরা। হেল্পিং হ্যান্ড ফাতেমা ছিলেন কিনা জানা নেই, তবে নভেম্বরে ফাতেমা নেত্রীর সাথেই ছিলেন। অনেকে বলছেন এক মাস আগেই তিনি হাসপাতাল থেকে চলে যেতে পারেন, কারণ এক মাস ধরে বেগম জিয়ার কোনো হুঁশজ্ঞান ছিল না। কেউ কেউ ফাতেমার হাসপাতালে শেষ দিন অবধি থাকার কথা বললেও সেখানকার কোনো ছবি বা ফুটেজ নেই। এমনকি জানাজায়ও তাকে দেখা যায়নি। অথচ বেগম খালেদা জিয়ার সঙ্গে এই মানুষটাও ইতিহাসের অংশ হিসাবে লেখা থাকবে। ওনার সঙ্গে বেগম জিয়ার রক্তের কোনো সম্পর্ক নেই। রক্তের সম্পর্ক না থাকা সত্ত্বেও এই মানুষটা আদালতে দাঁড়িয়ে বলেছিল, আমি ম্যাডামের সঙ্গে জেলে যেতে চাই, আমি ছাড়া ওনার সেবা করার মতো কেউ নেই। বেগম জিয়ার সঙ্গে ফাতেমা ৭৭৮ দিন জেলে ছিলেন। ভালোবাসা মাঝে মাঝে রক্তের সম্পর্ককেও হার মানায়, তার জ্বলন্ত উদাহরণ ফাতেমা। যখন ফাতেমা জেলে যান তখন ওনার পরিবারের ওপর জালিমরা চাপ দেয়, অপপ্রচার চালায়, সব সহ্য করেছে ফাতেমা। বেগম জিয়াও ওনাকে নিজের মেয়ের মতো ভালোবাসতেন। এই ফাতেমাই বেগম জিয়ার ইহ জীবনের শেষ সময় পর্যন্ত যাবতীয় সেবা করে গেছেন, অথচ তাকেই কোথাও দেখা যাচ্ছে না। মেডিকেল বোর্ডের একাধিক সদস্য জানান, ১ ডিসেম্বর খালেদা জিয়ার ভেন্টিলেশন টিউব লাগানো হয়। এরপর আর কারোর সাথে কথা বলতে পারেননি। এর আগে পরিবারের সদস্যদের সাথে কথা বলেছেন। ছোট ছেলের স্ত্রী শর্মিলা রহমানের সঙ্গে অনেক কথা বলেছেন। ভাই শামীম ইস্কান্দারের সঙ্গে কথাবার্তা বলতেন। খালেদা জিয়ার হেল্পিং হ্যান্ড ফাতেমার সঙ্গে কথা বলতেন। ভেন্টিলেশনে নেওয়ার আগ পর্যন্ত পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেছেন, সময় কাটিয়েছেন। তবে ভেন্টিলেশনে নেবার পর আর কারোর সাথে বলেননি। মানে এক মাস কথা না বলা অবস্থায় থেকে তিনি না ফেরার দেশে পাড়ি জমান। তবে স্বস্তির বিষয় হচ্ছে ফ্যামিলি মেম্বাররা যথেষ্ট সময় পেয়েছেন। পাশে থাকা, হাত ধরা, দোয়া করা, ফ্যামিলি মেম্বার যারা মানিয়ে নিতে পারতেন তারা প্রচুর সময় দিয়েছেন। এমনকি ছেলে তারেক রহমানও মায়ের জীবিত হাতের স্পর্শ পেয়েছেন। তারেক রহমান সোমবার সারাদিন নয়াপল্টনে নেতাকর্মীদের সাথে কুশল বিনিময় শেষে সন্ধ্যার পর হাসপাতালে আসেন। যতক্ষণ ছিলেন মায়ের পাশেই বসেছিলেন। রাত ২টার দিকে তারেক রহমান বাসায় চলে যান। তখন মনে হয়েছিল রাতটা বেগম জিয়া টিকে থাকতে পারেন, বাসায় রেস্ট নিয়ে সকালে আসবেন ছেলে।
তখন দেখা যাবে। কিন্তু তারেক জিয়া বাসায় গিয়ে রেস্টও নিতে পারেননি, সঙ্গে সঙ্গে কল গেল আর উনি চলে আসলেন হাসপাতালে। পুরোটা সময় তিনি মায়ের পায়ের কাছে বসেছিলেন। মেডিকেল বোর্ডের সদস্য ICU consultant doctor Jafar Iqbal জানান, বিএনপি চেয়ারপারসনের ডায়ালিসিস বন্ধ হলেই শারীরিক অবস্থার বেশ অবনতি হয়। স্বাস্থ্যের অনেক জটিলতা থাকায় বয়সের কারণে একসঙ্গে সব চিকিৎসা দেওয়া যাচ্ছিল না। তিনি বলেন, ম্যাডামের ব্লাড প্রেশার ওঠানামা করতে থাকে, তখন তারেক রহমান সব বুঝতে পারছিলেন, মনিটরের দিকে তাকাচ্ছিলেন, কখন ব্লাড প্রেশার পড়ে যাচ্ছে, কখন হার্টবিট পড়ে যাচ্ছে, উনি সব মনিটরে দেখছিলেন। মনিটর দেখে বোঝা যাচ্ছিল রোগীর অবস্থা। ডাক্তারদের মুভমেন্ট দেখে তারেক রহমান মেসেজ পেয়ে যাচ্ছিলেন, মুখে বলতে হয়নি যে শরীরের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ডাক্তার জাফর ইকবাল আরও বলেন, তারেক রহমান পুরোটা সময় বসেছিলেন, খুবই শান্তভাবে বসেছিলেন, আমাদের চিকিৎসায় কোনো ইন্টারফেয়ার করেননি। উনি বলে দিয়েছিলেন, কোনো কারণে আমাকে যদি বাইরে যেতে হয় যাব। নিজে থেকে দুই একবার বাইরে গেছেন পরীক্ষা করার সময়। ডাক্তাররা যখন পরীক্ষা করতেন তখন তিনি নিজে থেকে বাইরে গেছেন এবং পরীক্ষা শেষে আবার ভেতরে প্রবেশ করতেন। ওনাকে বলতে হয়নি আপনি বাইরে যান, উনি যথেষ্ট সেন্সিবল মানুষ। তিনি আরও বলেন, তারেক রহমান বারবার বলছিলেন, আপনারা ৫ বছর ধরে আমার মাকে চিকিৎসা দিচ্ছেন, আপনাদের উপর আমার পরিবারের পক্ষ থেকে ফুল সাপোর্ট আছে, আপনারা সর্বোচ্চ চেষ্টা করছেন, করবেন জানি। খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্য অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদার বলেছেন, খালেদা জিয়া বিভিন্ন রোগে আক্রান্ত ছিলেন, গত এক মাসের বেশি সময় তিনি এখানে ভর্তি ছিলেন। সুস্থতার জন্য সর্বাত্মক চেষ্টা করেছি, কিডনি ভালো ছিল, কিন্তু ফুসফুসে ইনফেকশন হয়েছিল যা তার পুরো শরীরে ছড়িয়েছে। মেডিকেল বোর্ডের আরেক সদস্য ডাক্তার FM Siddiqui বলেন, ফুসফুসে ইনফেকশন হওয়ার পর খালেদা জিয়ার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গিয়েছিল, এজন্য ওষুধ কাজ করছিল না। এ নিয়ে জনপ্রিয় ডাক্তার কৌশল ফেসবুকে একটি পোস্ট শেয়ার করে লিখেছেন, কতটা খোর হলে মানুষ বিশ্বাস করে যে একটা মানুষ মরে গেছে আর তার নাকে নলটল লাগিয়ে বিছানায় শুইয়ে রেখেছে। প্রথমে হাদি, এখন খালেদা জিয়া। একই গল্প, একই গাধামি খাওয়ানো হচ্ছে, আবার শিক্ষিত লোকজন পর্যন্ত সেটা খাচ্ছে। কুশিক্ষা দিয়ে ভরা একটা শিক্ষা ব্যবস্থায় বেড়ে ওঠা জনগণকে যে কোনো খুঁড়ি খাওয়ানো যাবে। যেমন ফেয়ার অ্যান্ড লাভলি বলা শুরু করলো, এটা লাগালে চেহারা হবে এইচডি গ্লো, এইচডি টিভি এর ঝকঝকে ছবির মতো চেহারাও গ্লো করবে, এবং কনজিউমার সেটা খাইলো। একটা সার্চ দিলে 2টা মিনিট ঘাটলে বোঝা যায় সায়েন্টিফিক্যালি এসব সম্ভব না। মরা মানুষকে এভাবে সতেজ রাখা যায় না, চেহারায় এইচডি গ্লো বলে কিছু হয় না। একদল পণ্ডিত বলবে, মরার পর তো অন্য কাহিনী করছে, কি করছে? মরার পর ফ্রিজে ঢুকাইয়া রাখছে, কয়দিন ধরে রাখতেছে, এটা করলে কেউ জানবে না এগুলো, এই তথ্য লিক হবে না। এটা জানার পরও কেন কেউ এই ধরনের পলিটিক্যাল সুইসাইড করতে যাবে? এই প্রশ্নগুলো হয়তো আসেও না এদের মনে। প্রশ্ন করার মতো ব্রেইন ম্যাটার আসলে কিছুই নেই। আমি অবাক হয়ে দেখছি কীরকম ভেড়ার পালের মতো মানুষের আচরণ, যা খুশি খাওয়ানো যায়, যেদিকে খুশি মন ঘোরানো যায়, যা খুশি বিশ্বাস করানো যায়।
ছাগলেরও কাঁঠাল পাতা লাগে, এদের তাও লাগে না। হিন্দি সিরিয়ালের বস্তা পচা কাহিনী হলেই হয়। তবে তাতেও বিষয়টি অনেকে মেনে নিচ্ছেন না। অনেকে বলছেন, ধরে নিলাম মানুষটি বেঁচে ছিলেন, যে মানুষটির খবর আপডেট টিভিতে প্রত্যেকদিন প্রচার করা হতো, হঠাৎ করে তার খবর প্রচার করা ব্ল্যাকআউট করা হলো কেন? এবং যখন থেকে মানুষজন এস্টিমেট করতেছে যে উনি আর নেই, এরপর থেকে কখনো আর ভিডিও কিংবা ছবি কোনো গণমাধ্যমে প্রচার করা হয়নি কেন? এমনকি তার ছেলে দেশে আসার পরেও এআই জেনারেটেড হাস্যকর কিছু ছবি সোশ্যাল মিডিয়াতে প্রচার করতেছিল কিছু গর্দভ। কেন আসল ছবি কিংবা ভিডিও কি প্রকাশ করা যেত না? যেহেতু উনি বেঁচে ছিলেন, আমি বিশ্বাস করতে চাই উনি বেঁচে ছিলেন, কিন্তু এর পক্ষে একটা প্রমাণ কি আছে? আপনার ডাক্তারি ভাষায় 10টা প্রমাণ দেখালে আমি বাস্তবিক ভাষায় 20টা প্রমাণ দেখাতে পারবো, যেখানে ডাক্তাররা টাকার জন্য মরা পেশেন্টকে জীবিত বলে দিনের পর দিন ফেলে রাখে, ঠিক যেভাবে ফরমালিন দিয়ে পচা মাছ ফেলে রাখা হয়। পরিশেষে সারমর্ম এটাই যে হঠাৎ সকল ধরনের আপডেট, ভিডিও বা ছবি প্রকাশিত না হওয়াতে জনমনে নেতিবাচক মনোভাব তৈরি হয়েছে। তবে এটাও ঠিক, কোনো সন্তান যতই খারাপ হোক না কেন মায়ের মৃত্যু নিয়ে অন্তত রাজনীতি করেন না। এই জায়গাটুকুতে এসে মানুষ হওয়াটাই সবচেয়ে জরুরি। আর আমরা তো এখন একটি দেশে বাস করি যেখানে পান থেকে চুন খসে পড়লেই খবর লিক হয়ে যায়, সেখানে এত বড় একটি ঘটনা ঘটলে কি তা গোপন থাকা সম্ভব? এমন তো নয় যে এভারকেয়ার হাসপাতালের সব ডাক্তার, নার্স, স্টাফ কোনো একটি দল করে, তাই সবাই মিলে বিষয়টা চাপা দিয়েছে। অন্য রাজনৈতিক দলের নেতারাও তো খালেদা জিয়াকে দেখতে গিয়েছিলেন। এমন কিছু ঘটলে কোনো না কোনোভাবে তো সেটি প্রকাশ পেতই। যে চলে যাওয়ার সে চলে গেছেন, হোক সেটা আজ কিংবা তারও আগে। অন্তত এই মৃত্যু নিয়ে আমরা যেন আর নোংরামি না করি। মানুষ হিসেবে এটুকু সংযম, এটুকু মানবিকতা আমাদের থাকা উচিত। দোয়া করি আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমিন।